আমাদের দুইটা টেনশন, একটা হচ্ছে রাষ্ট্রের বিষয়গুলো মোকাবেলা করা, আরেকটা হচ্ছে জনসাধারণের ইমানের হেফাজত করা। আল্লাহ তাআলা একটা পেরেশানি থেকে আমাদেরকে মুক্তি দান করছেন, আলহামদুলিল্লাহ। এই পেরেশানি থেকে মুক্তি হয়েছি, কিন্তু এই পেরেশানিটা এখনো যায়নি। মানুষের মধ্যে ওই ফেরাউনের স্বভাবটা এখনো পর্যন্ত রয়ে গেছে। নফসে মারা কমতর আজ ফিরআউন নিস্ত, লেকিন উরা ওনে মারা ওনে নিস্ত। ফেরাউন চলে গেছে। আল্লাহর রাসূল বলেন, লিকুল্লি উম্মাতিন ফিরআউন ওয়া লিকুল্লি জাইল হাক্কি মূসা। প্রত্যেকটা উম্মতের জন্য একটা ফেরাউন আছে, আর প্রত্যেকটা উম্মতের মধ্যে হক নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা একজন মূসাকে পাঠাবেন। তো ফেরাউন কি বলে যে মানুষের ভিতরে যে মানুষত্ব, এটা পরিবর্তন হয়ে যায়, পশুত্ব ঢুকে গেছে, এটাই হচ্ছে আসল ফেরাউন। আপনি ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতাসীনদের সম্পদ নিয়ে যেভাবে লুটপাট করছেন, আপনি ক্ষমতায় গেলে কি করবেন? আপনার কাছ থেকে জাতি কি আশা করে? আপনি যেভাবে ভোগ বিলাসিতার একটা পরিচয় দেখাইলেন, যে যেখান থেকে যা পারছে, মাসালা আমার ফোন দিছে গত 4 দিন না 5 দিন আগে দুপুরবেলা, ইমার্জেন্সি ফোন ধরে নিয়ে আবার দিছে, বলে যে হুজুর একটা গরু জবাই করা হয়েছে, গরুটা হচ্ছে অমুক জায়গা, এখন এটা খাওয়া কি? তো বললাম যে আপনারা কি ব্যবস্থা করছেন, জায়েজের কি ব্যবস্থা করছেন? এখন মসজিদের ইমাম সাহেবদের তো দাওয়াত দিছে, আর আমরা তো মাশাআল্লাহ কোনো দাওয়াতে গেলে কি জিজ্ঞেস করি কি রাঁধছেন না রাঁধছেন। আজকে বহু মসজিদে দেখবেন জিহাদের বয়ান চলে, বহু মসজিদ আজ স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে কঠিন হুঙ্কার ছাড়বে, খালি মাঠে গোল দিবে। অথচ এই মসজিদগুলা একক ভাবে যদি একসাথে এক জুমায় আলোচনা উঠাইতো, তাহলে এতগুলা তাজা প্রাণ চলে যেত না। মসজিদের আওয়াজ থেকেই সবকিছু পরিবর্তন হয়ে যেত। আমরা মসজিদটাকে মনে করি ইবাদতের জায়গা, অথচ রাসূলের মসজিদে নববী এমন মসজিদ ছিল যেখান থেকে রাসূল পুরা বিশ্ব শাসন করছেন। পুরা বিশ্বের সব কিছুর মীমাংসা হতো কোথায়? মসজিদে নববীর মধ্যে। রাসূল এখান থেকে বসে জিহাদে প্রেরণ করতেন, এখান থেকে বসে সাহাবীদের সারিয়া প্রেরণ করতেন, কে কি দায়িত্ব নিয়ে যাবে সবকিছু মসজিদ থেকে ভাগ করতেন। আর এখন বলে যে রাজনৈতিক আলোচনা মসজিদে মিম্বরে হবে না, এখান থেকেই সব হবে। যারা গেছে তো গেছে, যারা সামনে আসার জন্য পরিকল্পনা করতেছেন, ক্ষমতা বসবেন, পরিকল্পনা চলতেছে, একটা কথা মনে রাখবেন, ইমাম আলেম ওলামাদের সাথে সমন্বয় করে কেউ যদি ভাবেন যে ক্ষমতায় যাবেন, আগে ক্ষমতায় ছিলেন এখন আবার আগের পদে বহাল থাকবেন, তা আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। এবারে সিদ্ধান্ত হবে কঠিন, ক্ষমতায় আমরা বসাবো, আমাদের লোক বসাবো, অন্তত এতটুকু যেন আমরা নিরাপদ থাকতে পারি যে রাষ্ট্রীয় পর্যায় থেকে আমাদের উপরে কোনো ইসলাম বিরোধী কোনো কাজ বাস্তবায়ন করতে পারবে না। এবং রাষ্ট্রের প্রতিটা কাজ আলেম সমাজের সাথে পরামর্শ করেই করতে হবে। আমরা ইমামদের বৈঠক ডাকছি, 2-4 দিনের মধ্যে আমরা ইমামদেরকে নিয়ে বসবো। যিনি দাঁড়াবেন আমরা মসজিদ থেকে বলে দেবো, আপনারা সবাই অমুককে ভোট দেন, আমরাই বলবো, কিন্তু আমাদের সাথে সমন্বয় করেই আপনাকে দাঁড়াইতে হবে, আমাদের সাথে সমন্বয় করেই আপনার সিদ্ধান্ত নিতে হবে।